আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাফিজা খানম। জাতি যথাযোগ্য মর্যাদায় আজ পালন করছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বাংলার ছাত্র ও যুব সমাজসহ সর্বস্তরের মানুষ সে সময় শাসক গোষ্ঠীর চোখ রাঙানি ও প্রশাসনের ১৪৪ ধারা উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসে। মায়ের ভাষা প্রতিষ্ঠার আন্দোলনে দুর্বার গতি পাকিস্তানি শাসকদের শঙ্কিত করে তোলায় সেদিন ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালালে সালাম, জব্বার, রফিক ও শফিউর বরকত সহ আরও অনেকে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। এবছর জুলাই গণঅভ্যুত্থানের পরিবর্তিত পরিস্থিতিতে এক ভিন্ন মাত্রায় পালিত হচ্ছে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অমর ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতরাত ১২টা ১ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি, পরে প্রধান উপদেষ্টা কেন্দ্রীয় শহীদ মিনারের পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে তারা সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এদিকে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গোপালগঞ্জের পৌর পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। দিবসের প্রথম প্রহর রাত ১২টা ১ মিনিটে প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। এরপর জেলা পরিষদ, গোপালগঞ্জ পৌরসভা, গণপূর্ত, এলজিইডি ও বাংলাদেশ বেতার গোপালগঞ্জ কেন্দ্র সহ সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থা সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার নিরাপদ খাদ্য ব্যবস্থার করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সজাগ থেকে কাজ করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা আদ্দা আনসিনা সহ সংশ্লিষ্ট কমিটির সদস্য ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চলমান উন্নয়ন প্রকল্পগুলোর কাজের মান বজায় রেখে দ্রুত শেষ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন, কৃষি পরিস্থিতি, স্বাস্থ্যসেবার মতো জনগুরুত্বপূর্ণ বিষয়ে নিয়েও আলোচনা করা হয়। এছাড়া রাস্তা সংস্কার, নদী ভাঙন প্রতিরোধে কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করা হয়।
জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ড মোহাম্মদ আব্দুর রশিদ, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, নির্বাহী প্রকৌশলীগণ সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদরের দত্তপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় ৩৫টি ইভেন্টে শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। দত্তপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সভাপতিত্বে জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ইয়াং টাইগার্স অনূর্ধ্ব-১৬ জাতীয় ক্রিকেট টুর্নামেন্টে প্রথম রাউন্ডের শেষ খেলা গতকাল মেহেরপুর জেলা দল ৫৫ রানে মাগুরা জেলা দলকে পরাজিত করেছে। মেহেরপুর জেলা দল প্রথমে ব্যাট করে ৩০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ২০১ রান সংগ্রহ করে। জবাবে মাগুরা জেলা দল ৩০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৪৬ রান করে পরাজিত হয়। টুর্নামেন্টে কুষ্টিয়া, মেহেরপুর ও মাগুরা জেলা দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।